ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা। প্রথমে আমি পিতা পুত্রকে ধন্যবাদ দিতে চাই। প্রভু যীশু সত্যি আমার উপর অনেক আশীর্বাদ করেছেন, সেই জন্য প্রভু যিশুকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রভু আমার মানে সেদিন যে মানে প্রার্থনাটা ছিল, সেদিন আমি যখন প্রার্থনাটা করার আগে আমার মনে হয়েছিল যে আমার যে জীবনে যে সমস্যা চলছে সেটা যেন কেটে যায়, মানে প্রভু যেন সমস্ত বাধা থেকে, বন্ধন থেকে আমাকে মুক্ত করে। তো তার আগের দিনই আমার কোর্টের কেস ছিল, সমস্ত কোর্টের কেস মিটে গেছে, শুধু আরেকটা দিন আমাকে যেতে হবে আমার কাগজটা আনার জন্য।
হালেলুয়া।
আর তারপরের দিনকেই প্রার্থনা ছিল, না তার একদিন পরে, একদিন পরে রবিবার, ওটা আমার শুক্রবারেও সব কিছু সব ঠিক হয়ে গেছে। আর প্রভুর কাছে আমি প্রার্থনা করেছিলাম যে আমি কি মানে প্রভুর মানে কিছু বুঝতে পারছিলাম না যে কোথায় বসে করব বা আমার কি বাক্য হবে, কিন্তু আমি প্রথম থেকে সব প্রার্থনাগুলো করেছি। আমি কোথায় বসে করব সেটাও প্রভু আমাকে আগে থেকেই বলে দিয়েছিল, তো ওই জায়গাতে বসে আমি করেছিলাম। তারপরে আমি যখন প্রার্থনা করার পরে একটা টাইম এলো যখন মানে বাক্যর জন্য, বাক্য খোঁজার জন্য, তো তখন কিন্তু আমি বই খুলিনি, কিন্তু আমার জানি না অনেক দিন আগে থেকে আমার ডায়েরিতে না একটা প্রার্থনা লেখা ছিল, আমি খুঁজছিলাম যে ওই প্রার্থনাটা ডায়েরি দেখে করবো, মানে কি লেখা আছে, নতুনত্ব কোনো প্রার্থনা কিনা। তারপরে যখন প্রথম ডায়েরিটার পাতাটা খুলি তখনই আমার কাছে বাক্যটা আসে যে তুমি আমার বাক্যে স্থির থাকো, তবেই তুমি আমার শিষ্য হতে সাহায্য করবে, সাহায্য করবে, সাহায্য হবে। তারপরে আমি বাক্যটা খুলি আর মানে বাইবেল থেকে বার করি যে যোহনের 8:31 লেখা ছিল যে তুমি আমার বাক্যে স্থির থাকো, তবেই তুমি আমার শিষ্য হতে পারবে। এই বাক্যটাই ছিল।
আমেন।
তো প্রভুর কাছে এটাই আমার প্রার্থনা যে যেন আমি সত্যি সারাটা জীবন প্রভুর কাছে আমি প্রভুর বাক্যের দ্বারা আমি যেন স্থির হতে পারি, কারণ বাক্য আমার মধ্যে ছিল না, খুব অল্প একটা দুটো হয়তো আছে, কিন্তু একদমই বাক্য আমার কাছে ছিল না। কিন্তু প্রভু যেন আমাকে সেই আশীর্বাদ করেন, আর এর জন্য প্রভুকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ছেলেরও কিছু প্রবলেম ছিল, মানে 1.5 মাস ধরে খুব শরীর অসুস্থ ছিল, কিন্তু প্রভুর দয়াতে ও অনেকটাই এখন পুরো সুস্থ আছে। আর ওর চোখ নিয়ে একটু প্রবলেম হয়েছে, তার জন্য প্রভুর কাছে প্রার্থনা করেছি। আমার বিশ্বাস ওর চোখটা একদম সুস্থ হয়ে যাবে।
আমেন।
আমেন। আমেন। আমেন।
ধন্যবাদ প্রভু যিশু।